Rafa cooking house থেকে সবাইকে welcome জানাচ্ছি। চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি রেস্টুরেন্ট স্টাইলে মুচমুচে চিকেন ফ্রাই। যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাইকে এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এখন শুরু করলাম আমি আজকের রেসিপি। প্রথমে আমি চিকেনগুলোকে রেগুলার কাট করে আমার পছন্দ মতো কিছু চিকেন নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে দেখতে পারছেন আমি এখানে 1.5 কেজির মতো চিকেন নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ম্যারিনেশন করে নেব। আর প্রথমে আমি চিকেনটাকে একটু থেতলে নিব, কারণ ভিতরে যাতে মশলাটা সুন্দরভাবে ঢুকে যায় এই জন্য এটা হাতে নিয়ে নিচ্ছি। আর একটু চাকুর সাহায্যে একটু সারিয়ে নিচ্ছি যাতে ভালোভাবে চিকেনটার ভিতরে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায় এবং খাওয়ার সময় খুবই ক্রিস্প জুসি হয় এই জন্য। এখন চিকেনগুলোকে আমি সবগুলো চিকেন এভাবে করে একটু কেচে থেতলে নিব। আপনারাও এভাবে কাজটা করবেন, তাহলে চিকেনটা খাওয়ার সময় অনেকটাই ভালো লাগবে। এই তো এভাবে সবগুলো চিকেনকে আমি কেটে নিয়ে নিয়েছি, থেতলে আর কেটে নিয়েছি কেচে। দেখতে পারছেন আমি কিভাবে করেছি, আপনারাও সেমভাবে এই কাজটা করবেন। এখন আমি এটা ম্যারিনেট করে নিব। নিয়ে দিয়ে দিব 2 টেবিল চামচ আদা আর রসুনের পেস্ট। দিয়ে দিচ্ছি ঝালের জন্য এই শুকনা মরিচের গুঁড়ো 1.5 টেবিল চামচ, দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়ো, দিচ্ছি ভাজা জিরার গুঁড়ো 1 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি ওয়েস্টার্ন সস, আর দিয়ে দিচ্ছি লাইট সয়া সস 1 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি টমেটো সস 2 টেবিল চামচ। আর এখানে আপনারা টেস্টিং সল্ট ইউজ করতে পারেন, যেহেতু এটা রেস্টুরেন্টের স্বাদ পাবেন তাই। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে একটু টেস্টিং সল্ট ইউজ করব। আর দিয়ে দিচ্ছি সাদা ভিনেগার বা হোয়াইট ভিনেগার। এখন সবগুলো চিকেনকে ভালোভাবে আমি ম্যারিনেশন করে নেব, যাতে প্রত্যেকটা চিকেনের গায়ে মশলাগুলো সুন্দরভাবে ঢুকে যায়। এখন আমি এটাকে রেখে দেবো 1 ঘন্টার জন্য। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে আপনারা 2 ঘন্টার জন্য রাখতে পারেন। এখন 1 ঘন্টা পর চলে আসলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে, আর দিয়ে দিব 1 কাপ ময়দা আর 1 কাপের চেয়ে একটু বেশি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা বেশি দিলে কি চিকেনটা অনেক ক্রিস্পি হয় আর খেতে খুবই ভালো লাগে। অনেকক্ষণ পর্যন্ত এই চিকেনটা মুচমুচে থাকে। এখন সব কিছুকে ভালোভাবে শেষবারের মতো মেখে নিচ্ছি। এতে এই পর্যায়ে হয়েছে, দেখতে পারছেন। এখন আমি ভাজার জন্য চলে যাব। এখন আর রেস্টে রাখতে হবে না। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিচ্ছি। তেলটা একটু গরম করে তারপর এক এক করে চিকেনগুলোকে সুন্দর করে আমি দিয়ে দিব। দিয়ে আমি আবার একটু হাফ ভেজে নেব। এটা আমি ডাবল প্রসেসে চিকেনটা ভাজতে হবে, তাহলে অনেক জুসি হবে। এই তো আমি 4 মিনিটের মধ্যে ভেজে চিকেনটাকে উঠিয়ে নিয়েছি। তারপর আবার একটু আমি কাঁটার চামচের সাহায্যে কেচে দিচ্ছি, যাতে ভিতর পর্যন্ত তেলটা যেয়ে সুন্দরভাবে কুক হয় এবং খাওয়ার সময় খুবই ভালো লাগবে। এখন আমি দ্বিতীয়বারের মতো আবার কুক করে নিচ্ছি। এখন আমি একটু ডিপ ফ্রাই করবো, একটু লাল লাল করে, বেশি লাল লাল করে ভেজে নিব। ভেজে আমি আবার সুন্দর করে উঠিয়ে নিব।
আপনারা এই প্রসেসে করবেন, তাহলে চিকেনটা খেতে অনেকটা ইয়ামি আর জুসি লাগবে আর অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকবে। এখন সবগুলো চিকেন ভাজা হয়ে গেছে। ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর এবং লোভনীয় হয়েছে। দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন, নিরাশ হবেন না। খুবই মজা হয়েছিল। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ।